থাকলে যেতাম।
হ্যাঁ, good morning everyone, welcome back to my channel.
tata.
আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে 31st December, বছরের শেষ দিন। কিভাবে আমরা কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার জন্য চলে এসেছি। আর এই ভিডিওটা যখন তোমরা দেখবে তখন অলরেডি নিউ ইয়ার হয়ে যাবে। তো আমার তরফ থেকে আমার সমস্ত পরিবারের সদস্যকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের সব্বার খুব ভালো কাটুক এই কামনাই করি। তোমাদের যা যা মনের ইচ্ছে আছে সব পূর্ণ হোক। সকালবেলায় অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি যে তা বলবো না, ওই মোটামুটি 7:30 নাগাদ উঠেছি। উঠে এক্সারসাইজ করে নিয়েছি। দাদা এসেছিলো তো তাকেও বাড়িতে যা নোংরা ছিল সব দিয়ে দিয়েছি। তারপরে বাসি কাজকর্ম হালকা পাতলা সেরেছি। এখন এই যে দেখো, এই যে আজওয়ায়ন জল গরম করেছি, এটা খাবো। আর এখন না আমি ইন্টারমিডিয়েট করছি বলে সকালবেলা আমি চাটাও খাচ্ছি না। আগে তো একটু চা খেতাম, এখন চাটাও খাচ্ছি না। এখন একবারে ব্রেকফাস্টের সঙ্গে, মানে 10টা, 10:30, 11টা নাগাদ যখন ব্রেকফাস্ট করছি তখন এক কাপ চা খাচ্ছি। কি যে বাজে জিনিস তোমাদেরকে বলতে পারবো না, মানে মাথা পুরো যন্ত্রণা করে আমার সকালবেলায় চা না খেলে। অনেক দিনকার অভ্যেস, কিন্তু তাও চেষ্টা করছি যাতে ফিগারটাকে আর একটু সুন্দর করতে পারি। সকালবেলা থেকে পাড়ার ক্লাবে শুরু হয়েছিল ফুটবল ম্যাচ আর হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। প্রত্যেকবারই 31st এটা হয়ে থাকে। আর আমাদের বাড়ির আশেপাশের কয়েকটা বাড়িতে ছাদে হচ্ছিল পিকনিক, তো তার জন্য তোমরা তো জানোই গান চলছিল। আর হিন্দি হোক, বাংলা হোক বা ভোজপুরি হোক, যেই গানই চলুক না কেন, তোমরা জানো ইউটিউব একটা কপিরাইট ক্লেম দেয়, তো আমাদেরকে কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে হয়। তো তার জন্য ভাবলাম যে সামনাসামনি এসে যখন কথা বলতেই পারবো না, তখন তাহলে কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক। তাহলে আজকের ভ্লগটাও তৈরি হয়ে যাবে। আর তোমাদের কাছেও অনেক দিন হলো vlog যায় না, তো আমি ভাবলাম যে চলো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা উচিত। কেন কি 31st, 1 জানুয়ারি এগুলো হচ্ছে স্পেশাল ডে। তো এই বাইরের চাতালটা একটু ধুয়ে চলে আসলাম, মানে ওই যতটুকুন জায়গা আছে আমাদের। আর তারপরে যেহেতু আজকে 31st, একটু ডিপ ক্লিন করে নিচ্ছি, কেন কি হচ্ছে কালকে 1 জানুয়ারি, তো সব কিছু একদম পরিষ্কার চকচকে রাখতে হবে। এমনি প্রত্যেক দিন তো ডাস্টিং করি, কিন্তু ডাস্টিং করলেও এই যে কভার টভারগুলো এগুলো তো চেঞ্জ হয় না প্রত্যেক দিন, তো সেই জন্য ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই। আর এই ফ্রিজের কভারের মধ্যে আমাদের গোটা পৃথিবী থাকে, যেমন মনে করো গ্যাসের বই, তারপরে প্রেসক্রিপশান, মানে এগুলো দেখে শুনে তারপরে তোমাকে কাচতে নামাতে হবে, না হলে সেই জিনিসগুলো যদি জলে ভিজে যায় তাহলে একদমই মানে বাজে হয়ে যাবে জিনিসগুলো, আর ইউজও করতে পারবো না। তো এই ফ্রিজের মাথার এই কভারটা সরালাম। আর কি বলবো, মানে প্রত্যেক দিনই ডাস্টিং করা হয়, তাও মনে হয় সারা পৃথিবীর যত ধুলো আছে সব এসে আমার বাড়িতেই জমা হয়। তো এইগুলোকে এখন আমি সব চেঞ্জ করে নিচ্ছি আর কলিন দিয়ে পরিষ্কার করব। আমি তো কলিন দিয়ে প্রত্যেক দিন পরিষ্কার করি, অন্য কোনো কিন্তু সলিউশন আমি কিছু ইউজ করি না, বা যেগুলো বাড়িতে তৈরি করা হয় সেগুলোও কিন্তু ইউজ করি না, শুধুমাত্র কলিনই ইউজ করি। তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মাকে একটু ডেকেছিলাম যে একটু হেল্প করে দিতে। ওই যে স্টেবিলাইজারটা দেখছো, ওটা এক হাতে তুলে এক হাতে কভার পাততে খুব আমার অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য মা একটু এসে গেলে আমার হেল্প হয়ে যায়। ঘরের এই ছোটোখাটো জিনিসগুলো যদি তুমি মানে প্রত্যেক দিন পরিষ্কার করো, তারপরেও কিন্তু যেদিন তুমি ডিপ ক্লিন করতে যাবে দেখবে বেশ ভালো ধুলোবালি জমে থাকে। তো সেইগুলো যদি তোমরা মোটামুটি 2 সপ্তাহর পর পর যদি চেঞ্জ না করো বা যদি সেই জিনিসগুলোকে রেখে দাও, তাহলে মানে বছর পরে যে কী সেটার অবস্থা হয় সেটা জানা যায়। শুধু ওই দুর্গাপুজোর সময় ঝাড়াঝাড়ি করব আর অন্য সময় ক্লিন করব না, সেটাতে মানে খুবই নোংরা হয়ে যায় জিনিসগুলো। আর তখন আর সেই নোংরাগুলো মানে সেই কভারের উপর থেকে বলো বা সেই আসবাবপত্রের উপর থেকে একদমই সরানো যায় না। তো যার জন্য আমি কি করি, 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর এই কভার টভারগুলো অন্তত চেঞ্জ করে দিই। আর কি এই জায়গাটা ঝেড়ে ঝুড়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার ব্রেকফাস্ট করব। তো দেখো এবার যেহেতু আমি ইন্টারমিডিয়েট ব্রেক করছি, তো এখানে আমি দুটো ব্রেড নিয়েছি, হালকা একটু পিনাট বাটার দিয়ে, আর এখানে একটা ডিম সেদ্ধ নিয়েছি, আর এটা ছিল স্যুপ। এই স্যুপটাই খেয়ে কালকে রাত্রে আমি ঘুমিয়েছিলাম। এটা ভেজ স্যুপ ছিল, তো সব ধরনের ভেজিস দিয়ে এই স্যুপটা করা হয়েছিল। তোমরা যারা আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কিভাবে এই এতটা রোগা হয়েছো, তো যারা তোমরা ওয়েট লস করতে চাইছো, হয়তো অনেকটা ওয়েট গেইন করে ফেলেছো, আমার মতন হয়তো হয়ে গেছিলো কারোর অবস্থা, তো তাদেরকে বলবো যে তোমরা ব্রেকফাস্টটা অনেকটা হেভি করবে আর অবশ্যই ডিনারটা একদম হালকা রাখবে, আর 8টার মধ্যে খাবারটা শেষ করার চেষ্টা করবে। আর মোটামুটি যদি তোমরা ইন্টারমিডিয়েট করতে চাও তো তাহলে তোমাদেরকে কিন্তু 12 ঘন্টা বা 14 ঘন্টা বা 18 ঘন্টা ইন্টারমিডিয়েট করতে হবে। প্রথম প্রথমই হয়তো 18 ঘন্টা করতে পারবে না, তো সেই সময় 12 ঘন্টাটা করার চেষ্টা করবে। মানে রাত 8টায় করলে তুমি সকাল 8টার সময় সেটা ব্রেক করতে পারবে। আর আমি যেটা করি সেটা হচ্ছে 14 ঘন্টার থাকে, মোটামুটি 10:30টার সময় আমি খাওয়া দাওয়া করি। তো এই আগে তো চাটা খেতাম, তাও এখন তো চাটাও খাই না। আর তোমরা হয়তো বলবে যে ইন্টারমিডিয়েট করছো তাও দুধ চা খাচ্ছ, কিন্তু না, এটা আমি জ্যাগিরি দিয়েই খাই আর লো ফ্যাট দুধের খাই। তো দেখো এখানে হচ্ছে আমি স্নান টান করে পুজো করতে চলে এসেছি। তো প্রথমেই আমি মহাদেবের পুজো করে নিচ্ছি। আগে অবশ্য আমি গণপতি বাপ্পাকে স্নান করিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু বছরের শেষ, একটু ভালোভাবে পুজো দেওয়ার আমার খুবই ইচ্ছে ছিল।
তো এখানে দেখো আমি সবাইকে কমলার সাজে সাজিয়েছি আজকে, মানে কমলা রঙের। শুধু আমার নারায়ণ ভগবানের না, কমলা রঙের ধুতিটা আমি পাইনি যেদিন আমি দোকানে গেছিলাম, তো যেই কালারটা পেয়েছি সেটার সঙ্গে একটা কন্ট্রাস্ট করে আমি কালার পরিয়ে দিয়েছি। আর সবার পায়ে এখন ফুল দিয়ে দেবো, তারপরে কি আর ধূপ দ্বীপ দিয়ে তাদের আরতি করে নেব। ভোগে আজকে আমি দিয়েছিলাম সবেদা, আর এখানে আমি এখন ফুল দিয়ে নিবেদন করে দিচ্ছি ভোগ। এইদিকে আজকে যেহেতু 31st December আর তার সঙ্গে সঙ্গে আজকে রবিবারও পড়েছে, তো হ্যাঁ স্পেশাল কিছু তো হওয়া চাই। তো তার জন্য মা এখানে বানাচ্ছিল চিলি চিকেন। আমি সকালবেলাই চিকেনটা কিনে নিয়ে এসে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে মা এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছিলো। আমাদের আবার এরকম পকোড়া করে তারপরে চিলি চিকেনটা করলে ভালো লাগে, অনেকে অবশ্য পকোড়াটা খায় না। আর তারপরে মা করেছিল ফ্রাইড রাইস। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে তুমি ইন্টারমিডিয়েট করে আবার এই সমস্ত কিছু খাচ্ছ, তো কি করব বলো, অন্তত 31st আর 1st জানুয়ারিটা তো সেলিব্রেট করব, তারপরে আবার ভালো করে এক্সারসাইজ করে নেবো যাতে ওয়েটটা ঠিকঠাক থাকে। আর এখন আমি অনেকটাই যেহেতু 10 কিলো মতন ওয়েট রিডিউস করে দিয়েছি, তো যার জন্য এখন আমার বাড়ার জন্য তো না, এখন আমি জাস্ট ফিগারটাকে মেনটেন করার জন্য খাওয়া দাওয়াটাকে কন্ট্রোলে রাখি, আর তার সাথে সাথে হচ্ছে তোমার এক্সারসাইজ করি। তো এই দেখো একদম সুন্দর সুন্দর চিলি চিকেন আর ফ্রাইড রাইস আমাদের হয়ে গেছে। তো এখন আমি লাঞ্চটা করে নেব। খাওয়া শেষ করতে করতেই চলে এসেছিলো পার্সেলের একজন দাদা। তো দিয়েছিলাম কয়েকটা ড্রেস অর্ডার, তো সেই ড্রেসটাই চলে এসছে। চলো তোমাদেরকে দেখাই। তো কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা আসলো, কিন্তু এর কালারটা সবুজ সবুজ লাগছে, কারণ এটা তো কালো কালারের। দাঁড়াও প্যাকেটটা খুলে আমি তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে একটা নাইট স্যুট, একদম কটনের দেখেই দিয়েছিলাম, বাট কটনের না, কিন্তু জিনিসটা ভালো। তোমাদেরকে একটু পরে পরে দেখাচ্ছি। তারপরে দেখো সন্ধে হয়ে গেছিলো বলে আমি সন্ধে দিতে চলে এসেছিলাম, আর এসেই মন্দিরের যে সকালের যে ফুলগুলো সেগুলো আমি তুলে নিচ্ছিলাম। তো যেগুলো সন্ধ্যের কাজ থাকে যে মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, তো আমি প্লেট টেটগুলো ধুয়ে নেব, আর এই সামনের জায়গাটাও একটু মুছে নিচ্ছি। তারপরে আমি এখানে ধূপদীপ জ্বালাবো, না হলে আমার না পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা না থাকলে একদমই সেখানে পুজো দিতে ইচ্ছা করে না। আর মা লক্ষ্মীর পরিষ্কার পরিচ্ছন্নতা তো অত্যন্তই প্রিয়, সেটা আমরা সবাই জানি। আর আমারও আবার নোংরা জায়গা একদম পছন্দ হয় না। তো যাই হোক, ধূপদীপ জ্বালিয়ে নিলাম, এখন একটু আরতি করে নিচ্ছি।
হয়েছে? তো এই নাইট স্যুটটা এসছে আজকে, আর এখন সবে মানে পাড়ার মাইকগুলো বন্ধ হলো, যার জন্য তোমাদের সঙ্গে কথা বলছি। তো এটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে একটা সুন্দর কাজ করা নাইট স্যুট, কটনের বলেছিল, বাট কটনের তো না, কিন্তু মেটেরিয়ালটা ভালো আছে, বেশ সুন্দর। আর আমার মনে হয় 400 450-র মধ্যে এটা বেশ ভালো একটা নাইট স্যুট আমি পেয়ে গেছি, মিশো থেকে নিয়েছি আমি। আর আজকে সারাদিনে এত মাইক চলেছে তোমাদের সামনাসামনি এসে আমি কথা বলতে পারিনি, তো এখনো আবার I think start হবে। মাঝখানে ওই যে দেখো বাজনা বাজছে, তো কেউ বাড়িতে পিকনিক করছে, কারোর আবার মনে পাড়াতে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, তো এইটুকুন তো হবেই শেষ বছরে। তো এখন হচ্ছে 6:45 বাজে, আমি আর মা কফি খাবো। তারপরে আমাদের তো আজকে সানডে, এমনিতেই মুভি টাইম, তার মধ্যে আজকে 31st, তো মুভি তো দেখবোই। আর কালকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং আসতে চলেছে তোমাদের জন্য, তো দুটো ব্লগই দেখো। তো চলো এখন আমি কিছু রিলস টিলস বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
মা যেহেতু নতুন ক্যামেরা ধরা শিখেছে, তো আমি বললাম যে মা একটু ক্যামেরাটা ধরে দাও, ভিডিওটা করে দাও, যে নতুন জামা পরেছি, সবাই যে যেরকম করে ঢং করে একটু দেখায়, তো আমিও একটু ঢং করেই দেখাই। তো সেই করে এই যে মাকে ক্যামেরাটা দিয়েছি, আর মা বেশ ভালোই দেখলাম ক্যামেরাটা করেছে, খালি আমাকে একটু সাইডে নিয়ে নিয়েছে, মানে একটু মিডিলে হতো আর একটু। তো যাই হোক, এইসব ঢং টং করার পরে চলে আসলাম কফি নিয়ে। আর এখানে দেখো বেশ ঢং করে করেই আমি সুন্দর করে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। আমার মনে হয় এটা তোমাদের দেখলেও ভালো লাগবে। তো কীরকম লাগছে এই ধরনের ভিডিওগুলো তোমরাও কিন্তু আমাকে একটু লিখে জানিও। আর এখানে দেখো কফিটা মা দারুণ করেছিল, তো এখন কফি খেয়ে নিচ্ছি। কফি খাওয়ার পরে আমি মুভি দেখতে বসবো। আর প্রচুর পরিমাণে মানে মাইক বাজতে শুরু করেছিল, পুরো 31st 1 জানুয়ারি এত মাইক বেজেছে যে আমি কোনো কিছুই এডিট করতে পারিনি তোমাদের জন্য, কি বলবো আর। এত মানে পুরোনো দিনের গান, পুরোনো দিনের গানও না, কী সব গান বাজাচ্ছিল আমি কোনো দিন সেগুলো শুনিও নি। কেন কি এই ধরনের অদ্ভুত অদ্ভুত গান কে করেছে কে করেনি আমি ঠিক বলতে পারবো না। তো তোমাদের কার কার পাড়ায় এই ধরনের গান বাজছে একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমার আবার এই সমস্ত কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমরা কিছু একটা মজা করছিলাম, তো যাই হোক সেটা এখন আর আমার মনে নেই কী করছিলাম। তো চা না তো কফি খেলাম, তারপর ভাইকে বললাম একটু কিছু অর্ডার দে, তো ভাই আবার মিত্র ক্যাফে থেকে এই জিনিসটা অর্ডার দিয়েছিল। দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর কথা বলতে বলতে এরকম তোমরা অনেকেই অনেক সময় আমাকে কমেন্ট করো যে তুমি এরকম তোতলাও কেন, তো না অনেকক্ষণ ধরে কথা বলতে বলতে ভয়েস ওভারে ওরকম তোতলামি হয়ে যায়। তো এই যে হচ্ছে, আসলে কিন্তু আমি তোতলা না, যাই হোক। তো এই যে ফিশ কবিরাজিটা ভাই অর্ডার দিয়েছিল, আর এই ফিশ কবিরাজিটা আমরা তিনজন মিলে খেয়েছিলাম। তো এখানে ভাইকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে, তো ভাই তো আবার একটু রেগে যায়, মানে ওর এই সমস্ত ভিডিও টিডিও করতে একদমই মন চায় না, আর ধরে দিতে বললেও মানে খুব অসন্তুষ্টি প্রকাশ করে। তো যাই হোক, এখানে আমি খাচ্ছিলাম, বললাম একটু ধর ধর, নাহলে একটু না দেখালে কি ভালো লাগে বল। তো তারপরে খাওয়া দাওয়ার পরে তিনজনে মিলেই ওটাকে ভাগ করে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে এখানে মুভি চালানো হয়েছিল। মুভি কি দেখলাম, দাঁড়াও দাঁড়াও মনে করি মনে করি কি যেন দেখেছিলাম শনিবার দিন, ও মনে পড়েছে, দেখেছিলাম হচ্ছে 12 ফেল, তো এত সুন্দর ছিল। তোমরা কেউ যদি দেখতে চাও অবশ্যই সিনেমা দেখতে পারো। হ্যাঁ, সিনেমায় ছিল, ওয়েব সিরিজ না, তো তোমরা দেখতে পারো। আর চলো এখানেই আমি এখানে গুড নাইট জানাবো তোমাদেরকে, অ্যান্ড টাটা বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের নিউ ইয়ার ভীষণ ভালো কাটুক, আর তোমরা অনেক অনেক মজা করো, আনন্দ করো। চলো বাই বাই।